Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বি ফর বিপ্লব। আমি এখন আছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে এই প্রথম মাত্র দুশো নিরানব্বই টাকায় তুমি চব্বিশ ঘন্টা এই হোটেলে থাকতে পারবে। শিলিগুড়ি কেন, গোটা ওয়েস্ট বেঙ্গলে এরকম কোনো হোটেল নেই। তো দেখাবো তোমাদের ভিডিওতে কি আছে না আছে, পুরো ডিটেলস থাকবে। তো সবার আগে তোমরা সিনেমাটিক শট দেখে নাও। কেমন আছেন বলুন?
একদম দাদা নমস্কার, আমি একদম ভালো আছি, বলুন।
আমার চ্যানেলে স্বাগত।
Thank you so much.
আচ্ছা, দুশো নিরানব্বই টাকায় এই হোটেলে থাকা যাবে চব্বিশ ঘন্টা।
Right
আর আমি বলেছি ভিডিওতে ওয়েস্ট বেঙ্গলে এরকম নেই।
right right একদম একদম আমি আপনাকে দেখাই দিচ্ছি, আসুন।
আমি আজকে দেখতে চাই এবং আমার দর্শক বন্ধুদের একটু দেখান।
তো এইভাবে দাদা আপনি যেরকম দেখতে পাচ্ছেন কমফোর্টেবল এন্ড স্পেসিয়াস একটা বাঙ্কার বেড ফ্যাসিলিটি বাইক ওয়ালে ভাইয়ার একটা সিস্টার কনসার্ন কোম্পানি হোটেল ওয়ালে ভাইয়া আপনার জন্য নিয়ে আসে শুধু টু নাইনটি নাইন রুপিসে, অনলি দুশো নিরানব্বই একদিন, অর্থাৎ আপনি পুরো চব্বিশ ঘন্টা থাকতে পারবেন।
অনলি দুশো নিরানব্বই।
এমন নয় যে যেরকম কি হোটেলে ফেসিলিটি থাকে রাত্রি বারো সরি দিনের বেলা বারোটাতে চেক ইন এন্ড এগারোটার দিকে চেক আউট, এরকম না। আপনি যে টাইমে আসবেন নেক্সট দিন ওই টাইম অবধি আপনি থাকতে পারবেন চব্বিশ ঘন্টা পুরোপুরি, and only two ninety nine.
আচ্ছা, আমি শিলিগুড়িতে আসলাম রাত্রি একটাই।
আচ্ছা,
আমি রাত্রি একটা যদি এখানে আসি তাহলে রাত্রি একটা ইন করতে পারবো তো?
আপনি পুরো চব্বিশ ঘন্টা এখানে full time twenty four by seven receptionist থাকে। আপনি একটার দিকে চারটার দিকে আর্লি মর্নিং যে কোনো টাইমে আসবেন, এখানে আপনাকে স্বাগত করার জন্য ডেফিনেটলি একটা রিসেপশন আছে যে আপনাকে welcome করবে আর আপনার ফ্যাসিলিটি আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, কি কি ফেসিলিটি একটু দেখান।
আহ তো যেরকম আপনি এখানে যদি আপনি একটু দেখাইতে পারেন,
আচ্ছা, এটা বেডিং তো? এটা সিঙ্গেল বেডিং।
হ্যাঁ এটা সিঙ্গেল বেডিং প্লাস এখানে আছে আপনার একটা টাওয়েল দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনাকে মানে প্রত্যেক কাস্টমারকে একটা মানে ওয়াশড একদম নতুন একটা টাওয়েল দেওয়া হচ্ছে, তার সঙ্গে পিল্লো আছে, বেড কভার আছে। আর ঠান্ডার দিন যেহেতু আপনি শীতের সময় আসছেন, তো এটা আপনার ব্ল্যাঙ্কেট একটা করার জন্য।
আচ্ছা, একদমই তাই, ওটা তো লাগবে। হ্যাঁ, এখানে চার্জিং এর ব্যবস্থা রয়েছে।
আর এটা হ্যাঁ এটা একটা চার্জিং পয়েন্ট, যদি আপনার পার্সোনাল আপনি যেহেতু নিজস্ব মোবাইল থাকবে বা ল্যাপটপে কিছু কাজ করবে তো ওর জন্য পার্সোনাল। আর এটা যেরকম দেখতে পাচ্ছেন একটা প্রাইভেসির জন্য একটা কার্টনসও দেওয়া আছে। আর এই যে লাইট আছে, যদি মানে অন্যকে না ডিস্টার্ব করে আপনি যদি রাত্রিতে কিছু কাজ করছেন বা যদি কিছু স্টাডি করছেন তাহলে আপনি ডেফিনেটলি করতে পারবেন অন্যকে বিনা ডিস্টার্ব করে। আর যেহেতু এই কার্টনস গুলো চারদিকে দেওয়া আছে তো আপনার প্রাইভেসিটাকেও ভালোভাবে আমরা খেয়াল রাখি, আর ওইটার জন্য ওইটাগুলো সব বানানো হয়েছে।
আচ্ছা, আমি তো মনে করুন আসলাম এখানে, আসার পর আমার যে লাগেজ থাকবে সেই লাগেজ গুলো রাখবো কোথায় বা লাগেজ গুলো রাখবো কোথায়?
হ্যাঁ, হুম, একদম দাদা, একদম দাদা। তো তার জন্য এরকম এইভাবে একটা লাগেজ ফেসিলিটি আমরা দিয়ে দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকে দেখতে পাচ্ছেন একটা লকও দেওয়া আছে। তো আপনি যখন এখানে চেক ইন করবেন তো আপনাকে ইয়ার চাবি দিয়ে দেওয়া হবে। আর ইয়ার এটা অ্যাকচুয়ালি বড় স্পেস, আপনি দুই তিনটা ব্যাগ একসঙ্গে রাখতে পারবেন, এত বড় স্পেস। তো ওইটা আপনার স্পেশাল মানে লকার, আপনার পার্সোনাল লকার আপনাকে দেওয়া হচ্ছে, ওইটা আপনি নিজের মতন ব্যবহার করবেন। আর যখন আপনি চেক আউট করবেন চাবিটা দিয়ে যাবেন, কিন্তু এই ফেসিলিটিটা আপনার জন্য। তো আপনি লক করলেন, রাতে ঘুমিয়ে পড়লেন, আর যেরকম আপনার প্ল্যান আছে আপনি করতে পারবেন। তো দাদা এই যে প্রিমাইসেসটা দেখছেন, এখানে আপনাকে আপনি যখন আসছেন তো আপনার অন্য মানে অনেকগুলো ফেসিলিটি এখানে দেওয়া হচ্ছে।
আর, আর কি কি ফেসিলিটি?
যেরকম কি প্রথম হচ্ছে আমি বলে দিই যে এসি এসি রুম পাচ্ছেন আপনি, এখানে দেখাইতেও পারেন। তো যেহেতু এখানে এ সময় যেখানে আসছেন এটা হচ্ছে শীতের সময়, কিন্তু আপনি যখন যদি সামারের টাইমও আসবেন তাহলে পুরো প্রিমাইসেসটাই এসি দেওয়া হচ্ছে, তো আপনি এসি ফেসিলিটি পাচ্ছেন এখান থেকে।
আচ্ছা
সেকেন্ডটা হচ্ছে যে আপনি এখান থেকে এখানে যতক্ষণ থাকবেন আমার থেকে ফ্রি ওয়াইফাই ফেসিলিটিও পাবেন। তো ওয়াইফাইও দেওয়া হচ্ছে, আহ যেটার হান্ড্রেড হান্ড্রেড এমবিপিএস স্পিড আছে।
আচ্ছা, ফ্রি ওয়াইফাই তো?
তো ফ্রি ওয়াইফাই এর সঙ্গে সঙ্গে আমরা দিচ্ছি এখানে যখন দেখতে পাচ্ছেন টিভি। তো আপনার মনোরঞ্জনের জন্য বা আপনি যদি কিছু টাইম পাস করতে চাইছেন তো এখানে আপনি টিভিও পেয়ে যাচ্ছেন। আর তার সঙ্গে অনেক কিছু গেমস আছে, যেটা আপনি যদি আপনি গ্রুপ নিয়ে আসছেন বা আপনি যদি একা আসছেন আর আপনার যদি একটু টাইম পাস করতে লাগে তো এখানে ক্যারাম আছে, লুডো আছে, চেস আছে, কার্ড
এখানে লুডো রয়েছে,
লুডো রয়েছে, চেস রয়েছে, কার্ডস রয়েছে আর ক্যারাম রয়েছে।
চেস রয়েছে। আচ্ছা, এটা রিসেপশন তো? আচ্ছা আচ্ছা, রিসেপশন কি সারা রাত ওপেন থাকছে?
এটা রিসেপশন। আহ দাদা এমনি তো মানে রাত্রি দশটা পরে গেট বন্ধ হয়ে যায়, কিন্তু আপনি যেহেতু ফোন নম্বরটা আপনি অলরেডি স্ক্রিনে ভিজিবল করে দিবেন, তো আপনি যদি ফোন করে আসছেন বা বুকিং করে আসছেন তাহলে আপনার জন্য কিন্তু আমি এখানে মানে যে এখানে কেয়ারটেকার আছে ও আপনাকে welcome করবে, ওপেন করে দিবে, তো ওগুলোতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো হলো।
হুম।
আমি আসলাম, আসার পরে স্নানের কি ব্যবস্থা রয়েছে? মানে এখানে কি বাথরুমের
আহ, তো এখানে আপনাকে একটা শেয়ারিং শেয়ারিং তে একটা ওয়াশরুম আছে, টয়লেটও ফেসিলিটি আছে। তো আপনি যখন আসবেন তো এখানে ওই ফেসিলিটিটা সবার জন্য, তো এখানে যারা আছে তো হ্যাঁ এটা ওয়াশরুম আর একটা টয়লেট ফেসিলিটি আছে।
এদিকটা বাথরুম রয়েছে, মানে এত কম প্রাইসে সমস্ত রকম ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছে। আর এটাই হচ্ছে শিলিগুড়ি কেন তথা ওয়েস্ট বেঙ্গলে এরকম কিন্তু নেই এই ধরনের।
একদম একদম নেই, হ্যাঁ
এখানে বেসিক্যালি কারা কারা আসতে পারবে? সবাই তো, সবার জন্য?
সবাই দাদা, মানে বেসিক্যালি আমরা এটা এইভাবে বানিয়েছি যেরকম কি সবাই পার্টিসিপেশন করতে পারি। আমি যদি স্টুডেন্টের কথা বলি তো অনেকে আছে যারা এক্সাম এখানে থাকে, তো এক্সামের জন্য ওনাকে এক রাত এক নাইট থাকতেই লাগে, তো শুধু টু নাইনটি নাইন এর থাকতে পারবেন, ওনার জন্য একটা ভালো ফেসিলিটি হয়ে গেল। যদি আপনি ব্যাকপ্যাকার্স, আপনি যদি সোলো ট্রাভেলার সিঙ্গেল আসছেন, আপনি কম বাজেট নিয়ে আসছেন, তো ডেফিনেটলি এটা একটা। আর এখানে যেহেতু আপনি জানেন যে আপনি ফ্লাইটে আসেন, ট্রেন আসেন বা বাসে আসেন, শিলিগুড়ি is the hub, তারপরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। তো আপনার যেদিনকে পৌঁছাচ্ছেন বা তার যেদিনকে ফেরত যাচ্ছেন, যদি আপনার এক নাইট এখানে থাকতে হচ্ছে তো ডেফিনেটলি এটা হচ্ছে আপনার জন্য বেস্ট প্লেস। অনেকে আছে যারা ওয়ার্কিং প্রফেশনাল, তারা আসেন একদিনের জন্য থাকতে লাগে কাজের কোনো কারণে, আর তারপরে ওনাকে এগেন এক দুই দিনের পরে যেতে লাগে, তো আপনি হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে রুম নিচ্ছেন, কিন্তু তার থেকে সুবিধা আছে শুধু টু নাইনটি নাইনে সব ফেসিলিটি পাচ্ছেন এক জায়গাতে, আর কেয়ারটেকার সব সময় থাকছে। তো আপনি ডেফিনেটলি আপনারা যদি এইসব ক্যাটাগরির মধ্যে আসছেন তো ডেফিনেটলি আসেন, পার্টিসিপেশন কেন গ্রুপ আছে, অনেকে তো আছে পাঁচজন ছজন নিয়ে আসেন, তো যদি দুই তিনটা রুম নেওয়া হচ্ছে তাহলে একদিনের তিন তিন চার হাজার টাকা খরচা হয়ে যায়, কিন্তু এখানে শুধু টু নাইনটি নাইন দিয়ে আপনি থাকতে পারছেন, আর only two ninety nine.
Only two ninety nine.
আর বাইক ওয়ালে ভাইয়ার সঙ্গে যদি আপনি গাড়ি নিচ্ছেন একসঙ্গে, কারণ বাইক ওয়ালে ভাইয়া আর হোটেল ওয়ালে ভাইয়া একদমই কাছাকাছি, মানে একদমই অ্যাডজাসেন্ট বিল্ডিং, তো আপনি যদি বাইক ওয়ালে ভাইয়া থেকে গাড়িও নিচ্ছেন তাহলে হোটেল ওয়ালে ভাইয়াতে আপনি স্পেশাল ফাইভ পার্সেন্টের ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু এটাকে আমি আরে আরেকটা বলে দিই যে আমরা এটাকে শুরু করার আগে বেসিক্যালি আমরা দেখছিলাম যে বাইক ওয়ালে ভাইয়ার অনেকে কাস্টমার যারা নাইটে নামছেন, মানে রাত্রি দুইটা তিনটার দিকে যারা ট্রেনতে আসছেন, ওনাকে ওয়েট করতে লাগতো, ওয়েট করতে হতো, স্টেশনে দাঁড়িয়ে থাকছেন, ছটার দিকে খুলবে তারপরেই আসবে। কিন্তু এগুলো সব দেখে আমাকে ঠিক লাগলো না যে আমাদের নিজস্ব কাস্টমার আর ও ওয়েট করছে দাঁড়িয়েছে, তো ওটা ঠিক না। তো তার জন্য অ্যাকচুয়ালি এগুলো সব হচ্ছে ভালো ফেসিলিটি। যদি আপনি নাইটতে নামছেন তাহলে ডেফিনেটলি চলে এসেন, ওখানে দাঁড়িয়ে লাগবে না, ডাইরেক্টলি চলে এসেন, এখানে এই ফেসিলিটিতে থাকেন, একটু ফ্রেশ আপ হয়ে যান, দুই ঘন্টা রেস্ট করে নিন, তারপর সকাল থেকে তো আমরা আছি ছটার দিকে থেকে বাইক হলে থেকে বাইকও নিতে পারেন। তো এই জন্য বেসিক্যালি মোটামুটি এটা ওপেন করার উদ্দেশ্য।
শিলিগুড়ি স্টেশন থেকে এখানে কিভাবে আসবো বা এখানকার অ্যাড্রেসটা একটু দর্শক বন্ধুদের বলে দিন।
একদম দাদা, তো হোটেল বালে ভাইয়ার অ্যাড্রেসটা একদম বাইক ওয়ালে ভাইয়ার একদম কাছাকাছি। আপনি যদি শিলিগুড়ি জংশন বা এনজিপি থেকে আসেন, আপনি ই রিক্সা বা টোটো নিয়ে নেবেন, সব থেকে ইজি। তার ছাড়া ওলা, উবার, র্যাপিডো এগুলো সব পাওয়া যায়। বাইক ওয়ালে হোটেল ওয়ালে ভাইয়ার অ্যাড্রেসটা গুগলে দেওয়া আছে, কিন্তু আপনি যদি টোটোওয়ালাকে বলছেন তাহলে বলবেন ইস্টার্ন বাইপাস আশি ঘর মোড় পাশে, আর এটা এক্স্যাক্টলি হচ্ছে রাজস্থান মার্বেলের সাইডে গলিতে। তো আপনি আর দাদা ভিডিওতে নম্বরও দেখাই দিবেন, নম্বরটা same seven six zero two eight one five double zero eight. এই নম্বরে ফোন করলে আপনাকে বলে দেওয়া হবে যে হোটেল বেলে ভাইয়ার জন্য তিন দেবেন, তো আপনি ক্লিক করবেন, এখানে কানেক্ট হয়ে যাবে। আর আমাদের ওয়েবসাইটও আছে, আর গুগলে লোকেশন দেওয়াই আছে, তো আপনি ডেফিনেটলি দেখতে পারবেন।
তো তোমাদের পুরো ভিডিওতে দেখালাম কি কি রয়েছে না রয়েছে। সো এখন আমি এখানে কিছুক্ষণ রেস্ট করবো, তার কারণ হলো আমাদের ট্রেন আছে তিনটেই, এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা। তো রেস্ট করার জন্য এখানে একটু কিছুক্ষণ রেস্ট করবো, তারপরে ট্রেন ধরতে যাবো। তা তোমরা এখানে এসো, ঠিক আছে, আর কিছু না। সেই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, live keep supporting me. B for Biplab R S for Siliguri.